শ্বশুরবাড়িতে তো দেখাতে হবে যে কি কাজ শিখিয়েছি।
চুপ কর।
কি বলছো বল? এখন হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, বেশ লাল লাল হয়ে গেছে। এরপর বেশি ভাজলে সেটা কালো হয়ে যাবে। ঢেলে দিলাম মাংস ম্যারিনেট করা, যার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি আর হচ্ছে টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর বিরিয়ানি মশলা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার ঢেলে মাংসটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। দাও তো ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও। কি বলছো বল? রান্নার সময় কর্তামশাই ভীষণ জ্বালায়, যেই মোবাইলটা ঘুরিয়েছি অমনি তাতেই করে পালিয়ে গেছে। তো মাংসটা এবার চাপা দেওয়া রয়েছে, বসিয়ে দিয়েছি এক হাঁড়ি ভাত। ভাতটাও ফুটে এসছে, দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, বেশ খানিকটা নুন দিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। ভাতটা এইট্টি পার্সেন্ট হয়ে গেলেই নামিয়ে দেবো। আর এদিকে দিয়াকে রান্না করা শেখাচ্ছি। কাঁটা চামচ চেনে না, শ্বশুর বাড়িতে গিয়ে কথা শুনতে হবে।
ভিডিও করে তুমি এসব বলছো।
এটা ঢালো, কাজ শেখাচ্ছি।
হ্যাঁ থাক, চুপ করো।
যদি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে বলবে না যে কি শিখিয়েছে,
ভিডিও অন করে কি সব বলছে, খুব বাজে।
শ্বশুর বাড়িতে তো দেখাতে হবে যে কি কাজ শিখিয়েছি, নাহলে ভালো পাত্র আসবে না, ভালো পাত্র আসবে না।
চুপ কর, তুমি তুমি এমনি ভিডিও করো। হ্যাঁ
ভালো করে দইগুলো সব ওই বাটির মধ্যে দাও, মানে একটু লঙ্কার গুঁড়ো দাও। লঙ্কার গুঁড়ো চেনো তো, ওই যে লাল, অল্প, হ্যাঁ সবাই খান না,
কেন বেশি করে দাও, ঝাল ঝাল হবে। দেখো
আর একটু দাও, আর অল্প দাও, চিনি দাও, চিনি দাও। চাট মশলাটা নাও, চাট মশলা ওই লাল রঙের প্যাকেটটা, হ্যাঁ
পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ দাও, ওটাই লাগে।
গরম মধ্যে খেতে চায় না কিন্তু বললাম তো।
আর একটু দাও, আর একটু দাও, গরম নেই। ভালো করে এবার ইয়ে দিয়ে ঘাটাও ভালো করে, যেন ওই দলা দলা না থাকে একদম। না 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 না, ভাত নামিয়ে দিয়েছি। এরপর ভাজবো আর সেদ্ধ করা আলু, যেটা কিনা লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা আর নুন দিয়ে সেদ্ধ করে রাখা হয়েছে, সেগুলোকে অল্প এপিট ওপিট করে ভাজবো। আর ওদিকে আরেক হাঁড়ি ভাত চাপিয়ে দিয়েছি, সেটাও এবার হয়ে গেলে নামিয়ে দেবো। আমার মাংস হয়ে গেছে, দেখো বিরিয়ানির মাংস লাল লাল ঝাল ঝাল, এটা পরে মেশাবো। এরপর এখন মেশানোর পালা চলছে। হাতটা বদল হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, দিব্যেন্দুর জায়গায় চলে এসেছে আমার এক মাসি। তো সে এখন ভালো করে ঘিটা মাখিয়ে দিচ্ছে। এরপর লেয়ারিংয়ের সময় প্রথমে অর্ধেক হাঁড়ি ভাতটা ঢেলে দেবো, এরপর কিছুটা মাংস ওপর থেকে ছড়িয়ে দেব। আমাদের ভালো মন্দ খাওয়ার জন্য অজুহাতের দরকার হয় না, চিন্তা করি যে ভালো মন্দ খাবো, ব্যাস, যেই ভাবনা সেই কাজ। কাকা শ্বশুর বলে দিল বিবাহবার্ষিকী গেছে, বিবাহবার্ষিকী উপলক্ষে বিরিয়ানি হবে। ব্যাস, যেই ভাবনা যেই বললো, সঙ্গে সঙ্গে পরের সপ্তাহে আমাদের বিরিয়ানি শুরু হয়ে গেল। আগের দিনই আমি আলু ঠালু কেটে রেখে দিয়েছিলাম। আগে তোমাদেরকে বলে নিই, দিয়ে দিয়েছি মাংস, মাংসের ঝোল, আলু বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে এবার আরেক লেয়ার ভাত দিয়ে দিলাম। তো কাকা শ্বশুর বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসেন আমার হাতে। তোমরা অনেকবার আমার বিরিয়ানি ভিডিও দেখেছো। একবার না আমি শুধু বিরিয়ানি ভিডিও দেবো যে কেরমভাবে আমি বিরিয়ানি বানাই। কাকা শ্বশুর বলে যে খারাপ হয় না, জানি না, তবে তোমরাই কমেন্টস করে জানিও যে কীরকম তোমাদেরকে লাগলো ভিডিওটা। তো এখন চলছে, কর্তামশাই নেই, কর্তামশাই বাড়িতে আছে, পুজো টুজো করে তারপরে আসবে। আমি একেবারে বিরিয়ানিটা করে তারপর যাবো স্নানে। তো পুরোটা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো, মানে লেয়ারিং আমার শেষ, এরপর দিয়ে দেবো ঘি। বিরিয়ানি মানে ঘি না দিলে ভালোই লাগে না। আগে দিতাম ডালডা, তো ওর বাবা বলে ডালডার থেকে ভালো লাগে। এরপর দুধের মধ্যে দিয়ে দিলাম আতর, তারপর দেবো কেওড়া জল, তারপর দেবো গোলাপ জল। ব্যাস আমার রেডি। এরপর এটাকে পুরো ঢেলে দেবো। তোমাদের তো বলাই হলো না, এটা এই হাঁড়িটা যাচ্ছে কম করে এগারো কিলোর হাঁড়ি, ঠিক আছে? মানে আমাদের হলে এরকমই বিরিয়ানি হয়, আমরা সকাল বিকাল সবসময় বিরিয়ানি খাই। তো যাই হোক, এরপর আটা মাখিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো, সিল হয়ে গেল। চলো এরপর রিভিউ নেওয়ার পালা। এ ভিডিওর জন্য না, এমনি রিয়েল।
তোমার বলো কেমন লাগছে
আমি বললাম খুব সুন্দর হয়েছে।
আমার মুখের দিকে না।
লঙ্কা দিয়ে খেতে হয়, লঙ্কাটা দিয়ে রাখলে পোষায়।
ভাই আমি খেলা দেখবো না।
হচ্ছে দেখো, দেখো এই খেলাটা খুব দামি খেলা।
না তুমি ওইটা দাও না, তুমি ওইটা দাও না।
দিচ্ছি দিচ্ছি এক মিনিট।
কৃষ্ণাই কৃষ্ণাই বৃন্দাবন হচ্ছিল, দাও না।
আর এক ওই দেখো ওই দেখো।
আমি এইসব খেলা দেখি না, তুমি দাও। ইন্ডিয়া এখনো ব্যাট ধরেনি, পাকিস্তানরা ব্যাট ধরেছে।
এদিকে দেখো দিকুকে খেতে বসে দাদার সাথে ঝগড়া বেঁধে গেছে টিভি নিয়ে, ও ওর মতো ঝগড়া করুক। এদিকে বিরিয়ানিটা এনজয় করি। সত্যি কথা বলতে আমার এক রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড আমার মাসি শাশুড়ি নিয়ে এসছে। মানে আমার কর্তামশাই বলছে যে দোকানের মতনই দেখতে হয়েছে, হাফ হলুদ হাফ সাদা। তো জানি না কীরকম হয়েছে, ওরাই বলবে কীরকম হয়েছে। আমার পাতে তো চলে এসেছে বিরিয়ানি গরম গরম, তার সাথে ডিম, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। আর তোমাদেরকে দেখাই আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে। তোমাদেরকে তো প্রতিবার বিরিয়ানি করাই দেখায়, কিন্তু এর যে মানে সবাই মিলে খাটনিটা সেটা কোনো সময় দেখানো হয় না। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো আমার মাসি শাশুড়ি করে রাখে। আর এদিকে দেখো দিয়া এত খেয়েছে যে আর নড়তে পারছে না, খাওয়াটা অনেক হয়ে গেছে। তো সত্যি কথা বলতে নিজের রান্না নিজে প্রশংসা করবো না, খুব ভালো হয়েছে। আর একা আমি রান্না করি না, হুম, জোগাড়টা আমার কাকা শ্বশুর করে, আমার মাসি শাশুড়ি করে, আমি এসে বাকিটা করি, মানে হাফটা ওনারা করে, হাফটা আমি করি। তো বিরিয়ানি করা তো সহজ না, যারা বাড়িতে বিরিয়ানি করো তারা জানো কতটা খাটনি হয়। তো এদিকে সত্যি কথা রায়তাটাও খুব ভালো হয়েছে, দিয়ারানি বানিয়েছে। তো আশা করি শ্বশুরবাড়িতে গেলে রান্না করিয়ে সবাই, মানে রান্না করে সবাইকে খাওয়াতে পারবে। খুব একটা কুঁড়ে মেয়ে আমাদের না। তো চলো পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে একটা বাইট দেওয়া যাক, যেটা কিনা খুব মানে খুবই ভালো হয়েছে। তো কিছু বলার নেই, সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের। তো মানে আমার মুখ থেকে কথাই বেরাচ্ছে না, এত ভালো হয়েছে। তার সাথে কাঁচা লঙ্কা আর ডিম তো আছেই, কাঁচা লঙ্কা ছাড়া চলে না, তার সাথে সেদ্ধ ডিম। তো চলো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। চলো টাটা।